এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। লাইক আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি।
আমার বাজেট 5 lakh টাকার মতো। এবার ঈদে 50-এর মতো ছিল।
আর আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, কজ
এবার।
তো আমি এটা রিভিল করতে চাচ্ছি না যে আমার বাজেট কত টাকা, বাট আমি এটাও বলতে চাচ্ছি না যে আমার অলরেডি শপিং হয়ে গেছে 1,60,000 টাকা।
আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, তো আমার কোনো প্যারা নাই, ও দিয়ে দেয় আমাকে টাকা, তো ওইটা দিয়ে শপিং করতেছি।
সো আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। আমি বললামই তো যে আমি এরকম মার্কেট করিই নাই।
50 এটা যদিও আমার।
এ বাঙ্গির নাতিরে, এ হাম্বা সাংবাদিকের বাচ্চা, হাম্বা সাংবাদিকরা, তোর মধ্যে ফুডের বাচ্চারা, তোকে কাজ কাম নাই? এই যে বিশ্বে এত কিছু হইতে আছে, তোরা এত এলো এত নিউজ করস না। তোরা কে কয় লাখ টাকার শপিং করবে, কে মনে কর 5 লাখ টাকার শপিং করবে, কে আর ভাতারে কুয়েত থাকে, কে আর জামাই ইতে থাকে, ইউরোপ থাকে, হে 20 লাখ টাকার শপিং করবে, হে 5 লাখ টাকার শপিং করবে, হে 20,000 টাকার শপিং করবে, হে 70,000 টাকার শপিং করবে। এই আর কি তোকে নিউজ? এ হাম্বা সাংবাদিকের বাচ্চারা, ফুডের বাচ্চারা, তোরা এই কেমন নিউজ হইল তোমাকে? তোমাকে এই নিউজ হইলে বিশ্বে মনে করো যে ফিলিস্তিনের কি অবস্থা হইতেছে, গাজার কি অবস্থা হইতেছে, এলো এতে তো কোনো নিউজ নাই। তোরা শপিং মলে ঘুরবি আর মনে কর যে নিউজ করবি যে কেডা মনে করো যে মানে কয় লাখ টাকার শপিং করবে, কার বাজেট কত, কার এরে তুই এটি জিজ্ঞেস, যার মনে করো বাজেট কম বা বাজেট নাই, এবারে শরম পায় না। সাপোজ যার মনে করো সামর্থ্য নাই, যে মনে করো ঈদ শপিং করতে পারবে না, হ্যার সামনে এই ভিডিওটা পড়লো, হ্যার কেমন লাগে তখন? যে অমুকে 5 লাখ টাকার শপিং করে, আমি তো মনে করো যে 5,000 টাকার শপিং করতে পারতে আসি না। এটি কোনো নিউজ? যেই নিউজ করলে মনে করো উপকার হইবে, দেশের উপকার, দশের উপকার হইবে, হেডি করবি। হাম্বার বাচ্চা হাম্বারা, ফুডের বাচ্চারা, ফুডের বাচ্চারা নিউজ করে, নিউজ করে, আর মনটাই যা চায় যা কইতে কইতে পারি না। রোজা রমজানের দিন তাইলে কইতে পারি না, নিউজ করে। আর জাত গোষ্ঠী।